নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো চকলেট বল। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। সবার প্রথমে আমি একটা চকলেট সস বানিয়ে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে ওয়ান ফোর্থ কাপ জল দিয়েছি। তারপর তাতে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম। এবার নাড়তে হবে যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনিটা গলে যাওয়ার পর তাতে টু টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দেব। কোকো পাউডারটা ভালো করে মিশিয়ে নেব। এবার একটা বাটিতে এক টেবিল চামচ জল নিয়ে তাতে হাফ চা চামচের একটু কম কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখে দেব। কোকো পাউডারটা চিনির রসের সঙ্গে ভালো করে মিশে গেছে। এবার কর্নফ্লাওয়ারের গোলা জলটা দিয়ে দেব। তারপর একটু ফুটিয়ে নিয়ে যখন একটু ঘন হয়ে আসবে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এবার হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে একটা পাত্রে ঢেলে রাখবো। এবার আমি এখানে আটটা মারি বিস্কুট নিয়েছি আর ষোলোটা চকলেট বিস্কুট নিয়েছি। এবার এগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। তারপর একটা মিক্সির জারে দিয়ে এটাকে একদম মিহি পাউডার বানিয়ে নেব। এবার বিস্কুটের গুঁড়োর মধ্যে একে একে তিন টেবিল চামচ চিনির গুঁড়ো, দু টেবিল চামচ কনডেন্স মিল্ক, তিন টেবিল চামচ চকলেট সস দিয়ে দেব। আর দেব এক টেবিল চামচ বাটার। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে একটা ডো বানিয়ে নেব। তারপর ওই ডো থেকে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট বল বানিয়ে নেব। সব কটা বল বানানো হয়ে গেলে গলানো চকলেটের মধ্যে ডুবিয়ে কোট করে নেব। তারপর ফ্রিজে পাঁচ মিনিট রেখে দেব। আমি চকলেটে কোট করার পর ওপর থেকে একটু গ্রেট করা চকলেট দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ড্রাই ফ্রুটসও দিতে পারেন। পাঁচ মিনিট পর ফ্রিজ থেকে বের করে সার্ভ করে দেব। আপনারাও একবার এইভাবে চকলেট বল বানিয়ে বাড়িতে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।